হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শনিবার পালিত হচ্ছে কামদা একাদশী ব্রত পালন। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই কুড়ি এপ্রিল কামদা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই এই কয়েকটি জিনিস মাথায় রাখবেন যে কামদা একাদশীর দিন এই সব কাজগুলো কখনোই করবেন না, নইলে আপনার ঘোর বিপদ নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন কামদা একাদশীর দিন। যদি এই কয়েকটি কাজ আপনারা করে ফেলেন তাহলে আপনার ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে শ্রবণ করবেন, কারণ কামদা একাদশী হচ্ছে একটি পুণ্যবান একাদশী, যে একাদশীর ফলে আপনারা যদি ব্রতটি নিষ্ঠা ভরে পালন করতে পারেন তাহলে শত শত পাপ থেকে আপনার খুব সহজে মুক্ত হবে। তো অবশ্যই ভিডিওটি শ্রবণ করবেন মনোযোগভাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে এবং সর্বদা কৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। সামনেই কামদা একাদশী। মনস্কামনা পূরণের জন্য এই একাদশীতে বিষ্ণুর পুজোর বিধান রয়েছে। শাস্ত্রমতে এই একাদশী তিথিতে কিছু জিনিস করলে এবং কোন জিনিসগুলো আপনাদের মান্যতা করতে হবে, যেই জিনিসগুলো আপনারা যদি না মেনে চলেন তাহলে আপনার একাদশী ব্রত করে কোনো লাভ হবে না। অর্থাৎ আপনার যদি এই কাজগুলো করেন তাহলে আপনার একাদশীর পুণ্যের পরিবর্তে এই পাপে পরিপূর্ণ হবেন আপনি। তাই অবশ্যই সতর্ক থাকবেন কামদা একাদশী ব্রত পালনের দিন এবং এই একটি কাজ যদি করে ফেলেন তাহলে ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। এর পরবর্তীকালে আপনাকে পাপের অংশীদার হতে হবে। তাই অবশ্যই সময় নষ্ট না করে অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি কামদা একাদশী নামে পরিচিত। এই বছর কুড়ি এপ্রিল এই একাদশী ব্রত পালিত হবে। শাস্ত্রমতে কামদা একাদশী তিথিতে নিয়ম অনুযায়ী বিষ্ণুর পুজো করলে ধন ধান্যে বৃদ্ধি হয় এবং ব্যক্তির জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত পেয়ে যায়। পাশাপাশি এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করা হয় এবং যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামদা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন তাদের সহস্র গোদানের পুণ্য ফল পাওয়া যাবে এই ব্রত কথা শ্রবণে। মনস্কামনা পূরণের জন্য কামদা একাদশীর মাহাত্ম্য স্বীকার করে জ্যোতিষ কিছু উপায়ে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামদা একাদশী ব্রত পালন করবে কুড়ি এপ্রিল শনিবার, তারা এইসব ক্রিয়াকলাপগুলো করতে পারলে অবশ্যই মনের সমস্ত ইচ্ছা অর্থাৎ যাবতীয় ইচ্ছা পূরণ করবে নারায়ণ। কামদা একাদশীর তিথি কি উপায় করবেন অবশ্যই জেনে নেবেন এই ভিডিওটির মাধ্যমে।
কামদা একাদশীতে বিষ্ণুর পুজো অর্চনা করার পর শমী গাছের পুজো করতে ভুলবেন না। আটার প্রদীপ প্রজ্বলিত করে তাতে কর্পূর ও হলুদ নিবেদন অবশ্যই করবেন। এর ফলে আটকে থাকা ধন লাভ হবে এবং পাশাপাশি গ্রহ নক্ষত্রের শুভ প্রভাব বৃদ্ধি পাবে আপনার। এই একাদশী তিথিতে জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করার পর পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ অবশ্যই করবেন। পাশাপাশি এই দিনে পূর্বপুরুষের নামে দান করতে পারেন। এর ফলে পিতৃপুরুষরা প্রসন্ন হবে এবং পিতৃদোষ দূর হবে। এমনকি এর ফলে বিষ্ণু প্রসন্ন হন এবং ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। যে সকল কৃষ্ণ ভক্তদের মনস্কামনা পূরণ হয় না, তারা এই কামদা একাদশী তিথিতে এই ক্রিয়াকলাপটি অবশ্যই করলে তার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। একাদশী তিথিতে বিষ্ণু এই মন্ত্রটি মনে মনে জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যে সকল কৃষ্ণ ভক্তরা এই কামদা একাদশী ব্রত পালন করে থাকবেন তারা অবশ্যই এই একাদশী তিথিতে বিষ্ণুর শক্তিশালী মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই সন্ধেবেলা তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর এই দিনে বিষ্ণুকে সাত্ত্বিক ভোগ নিবেদন করবেন। এই ভোগে তুলসী পাতা দিতে ভুলবেন না, অবশ্যই তুলসী পাতা ভোগে অর্পণ করবেন। এর ফলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, পরিবারের সদস্যের উন্নতি হবে খুব সহজেই। আর্থিক পরিস্থিতি মজবুত করতে সহায়তা করে কামদা একাদশীর বিশেষ কিছু ক্রিয়াকলাপ। যে সকল কৃষ্ণ ভক্তরা আর্থিক পরিস্থিতি মজবুত করতে চান তারা অবশ্যই এই ক্রিয়াকলাপটি করতে পারেন। কামদা একাদশী তিথিতে ষাটটি গোটা হলুদ নিয়ে তা হলুদগুলো কাপড়ে বেঁধে নিতে হবে। সেই পুটলিটি বিষ্ণুকে নিবেদন করবেন। এরপর ধূপকাঠি দেখান। পুজোর শেষে লকার বা টাকা পয়সা রাখার স্থানে সেই পুটলিটি, অর্থাৎ যে পুটলিটিতে আপনারা হলুদ রেখেছেন সেটি অবশ্যই রাখবেন। এই উপায়ে ধন ধান্য বৃদ্ধি পাবে এবং আর্থিক পরিস্থিতি মজবুত হবে বলে মনে করা হয়। এই একাদশী তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। এই দিনে বিষ্ণুর সহস্রনাম কনকধারা স্তোত্র পাঠ করলে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাওয়া যাবে। এমনকি এর ফলে লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ খুব সহজেই পাওয়া যাবে। জীবনে কখনো অর্থভাব থাকবে না। এই কামদা একাদশীর দিন কোন কোন কাজগুলো ভুলেও করতে নেই, যেসব কাজগুলো করলে আপনার জীবনের চরম ক্ষতি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন এই কামদা একাদশীর দিন। বিশ্বাস করা হয় যে একাদশী ব্রতের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বিশেষ যত্ন নেওয়া উচিত। ঠাকুরঘর ছাড়াও বাড়ির চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরামর্শ দেওয়া হয়েছে। চারপাশে ময়লা আবর্জনা থাকলে ভগবান বিষ্ণু অনেকটা ক্রুদ্ধ হতে পারেন। তাই অবশ্যই কামদা একাদশীর সময় আপনাদের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
এই দিনে সকালে দেরি করে ঘুম থেকে উঠে এড়িয়ে চলা উচিত। যত তাড়াতাড়ি পারবেন এই দিন সকালে ঘুম থেকে উঠে একাদশীর দিনে ঘুম থেকে উঠে স্নান করে উপবাসের ব্রত নেওয়া উচিত বলে মনে করা হয়। মিথ্যা ও প্রতারণা থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এই দিন কোনো অশ্লীল ও বাজে ভাষা ব্যবহার করা উচিত নয়। কথাবার্তার মধ্যে সংযম থাকা প্রয়োজনীয় বলে মনে করা হয়। এই কামদা একাদশীর দিন হলুদ পোশাক পরার পরামর্শ দেওয়া হয়, কারণ এই রং ভগবান বিষ্ণুর খুবই প্রিয় বলে মনে করা হয়। একই সঙ্গে এই দিনে কালো পোশাক পরিধান করা থেকে বিরত থাকতে হবে আপনাকে। এই কামদা একাদশীর দিন অবশ্যই মনে রাখবেন তুলসী পাতা ছিঁড়ে ফেলা শুভ বলে মনে করা হয় না। বিশ্বাস অনুসারে এই কামদা একাদশীর একদিন আগেই পুজোর জন্য তুলসী পাতা ছিঁড়তে হবে বলে মনে করা হয়। কিন্তু মনে রাখবেন একাদশী এবং রবিবারের দিন তুলসী পাতা অর্থাৎ তুলসী গাছ ছোঁয়া উচিত নয় বলে মনে করা হয়। এই কামদা একাদশীর দিন মনে রাখবেন মদ ও আমিষ খাবারের মতো নেশা জাতীয় খাবার কখনোই খাবেন না। পারলে অবশ্যই সিন্দুক লবণ ব্যবহার করতে পারেন। আমিষ খাবার খেলে ভগবান বিষ্ণু অত্যন্ত ক্রুদ্ধ হন বলে মনে করা হয়। যতটা পারবেন এই দিনে পঞ্চরবি শস্য ত্যাগ করবেন এই কামদা একাদশীর দিন। অবশ্যই মনে রাখবেন যে পঞ্চরবি শস্য কিছুতেই খাওয়া যাবে না এই কামদা একাদশীর দিন। এই বিষয়টি আপনাদের সকল কৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে অবশ্যই মনে রাখবেন। কামদা একাদশীর দিন যদি আপনি বাড়িতে গোবর দেন তা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন আপনি অর্থ, খাদ্য, ভুট্টা, গম, বাজরা, গুড়, ডাল এবং বস্ত্র কাউকে দান করতে পারেন। এগুলো দান করলে আপনার জীবনে খুব শুভ সময় শুরু হবে। সকল কাজে আপনি এগিয়ে যেতে পারবেন। আর্থিক দিকে আপনার অনেক উন্নত হবে। জীবনের সাফল্যের সময় আপনার শুরু হবে এবং দেবতাদের বিশেষ আশীর্বাদ আপনি পেয়ে থাকবেন। অবশ্যই এই কামদা একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। তো শ্রবণ করুন কামদা একাদশীর ব্রত কথাটি। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বে মনোরম নাগপুরী স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিল পুণ্ডরীক। গর্দম, কিন্নর ও অপ্সরাদের তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গর্দম্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনের ভাব বুঝতে পারল। বিষয়টি সে পুণ্ডরীক রাজার কাছে জানায়। তা শুনে সর্পরাজ ক্রোধভাবে কামাতুর ললিতাকে অভিশাপ দেন, রে দুর্মূর্তি, তুমি রাক্ষস হও। সঙ্গে সঙ্গেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলেন। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ গুহাতুল্য, চোখ প্রজ্বলিত আগুনের মতো প্রকাণ্ড এক শরীর তিনি লাভ করলেন।
ললিতের এই রকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস কিন্তু তার সঙ্গে ত্যাগ করলেন না। ললিত নির্দয়ভাবে মানুষের ভক্ষণ করত। সেই পাপের ফলে তার মনে বিন্দুমাত্রই শান্তি ছিল না। পতির সেই দুর্ব্যবস্থা দেখে ব্যথিত চিত্তে কাঁদতে কাঁদতে ললিত গভীর বনে প্রবেশ করলেন। একদিন ললিত বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন। সেখানে ঋষিশৃঙ্গ মুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হলেন। তাকে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইলেন। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে এই গভীর বনে এসেছো? উত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বীরধন্যা গর্দভের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষ কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করুন। এই ব্রতের ফলে তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করলেন। তারপর ব্রাহ্মণ বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য বললেন, আমি যে কামদা একাদশী ব্রত পালন করছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণের মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গর্দম্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে মিলিত হলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশী এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো এই ছিল ভিডিওটি যে কামদা একাদশীর দিন কোন কোন কাজ করা যাবে, কোন কোন করা যাবে না এবং যেসব ক্রিয়াকলাপগুলো করলে আপনার মনস্কামনা অর্থনৈতিক দিকটা মজবুত হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।